সবসময় আলোচিত থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারত ও বাংলাদেশ দুই দেশের বিনোদন জগতেই তার কদর রয়েছে।
করেছেন। সম্প্রতি তিনি কলকাতা থেকেই নিজের অত্যন্ত গ্ল্যামারাস লুকের কিছু ছবি পোস্ট করেছেন। আর
স্কার্ট পরেছেন Nusrat Faria. সঙ্গে রয়েছে বেশ বোল্ড কাটের সিকুইনের মেটালিক শেডের টপ।
খোলা চুলে নুসরাত সবসময় আবেদনময়ী।
Nusrat Faria, Nusrat Faria হচ্ছে যে এমন একজন গাভিনেত্রী। Nusrat Faria, Nusrat ফারিয়ার যখন আমাদের আইসিটি মন্ত্রী ফলক ফলক যখন টেনশন থাকতো তখন নুসরাত ফারিয়াকে ডেকে এনে ওই টেনশন দূর করতো। Nusrat Faria এমন একজন গাভিনেত্রী, যখন যেই এমপি মন্ত্রীগুলা কি করতো ফেরেশানিতে থাকবো তো দুশ্চিন্তায় থাকতো, তখন নুসরাত ফারিয়াকে ডেকে নিয়ে এনে অনেক কিছুই হরি ফেলিত। তো এই Nusrat Faria হচ্ছে যে বিগত সরকারের এমপি মন্ত্রীদের দুশ্চিন্তা দূর করার, টেনশন দূর করার, মন খারাপ দূর করার অন্যতম কারিগর ছিল Nusrat Faria. তো Nusrat Faria এই সেই গাভিনেত্রী না। নুসরাত ফারিয়াকে বুঝতে হলে নুসরাত ফারিয়ার তলে উপরে চেক করতে হবে, কেননা অধিকাংশ গাভিনেত্রীর দেশ আগেই স্বাধীন হয়ে যায়, তারপরে এই স্বাধীনতার পরে কিছু কিছু অবাঙালি পাবলিক সাঁতার কাটতে যায়। সাঁতার কাটতে গিয়ে মোটামুটি যখন দেখে যে না এখানে ওর কাজই হয় না, আরে তেনা পেঁচানো ছাড়া উপায় নাই, তখন ওই সংসারগুলো টিকে না। এখন আবার শুনতে পেলাম যে Nusrat Faria নাকি বলে কি ওই কোনায় গেছে পরীক্ষা টরীক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ, ওই যে খদ্দর খদ্দরগুলা তো এখন সবগুলা পলাতক, কেউ পলাতক কেউ জেলত। ওর প্রধান খাদ্য পলক তো এখন জেলে, পলক এখন মাঝে মধ্যে বিদ্রোহী স্লোগান টোগানও দেয়। তো আমার কথা হচ্ছে যে এই গাভিনেত্রীগুলা যখনই নাকি বলে এমপি মন্ত্রীরা ফেরেশানিতে পড়তো, তখনই গাভিনেত্রীগুলারে ইনভাইট করে নিয়ে যাওয়া হতো এবং তাদের ফেরেশানি দূর করতো, খাটের পায়া টায়া নরম করে ফেলতো, আবার মিস্ত্রি নিয়ে গিয়ে খাটের পায়া ঠিক করতো। তো আমি তার কারণেই বলি, যখন যে ক্ষমতায় তখনই গাভিনেত্রীগুলা তাদের সাথে খাটকা পায়, যখন যেই ক্ষমতায় হবে তখনই গাভিনেত্রীগুলো তাদের সাথে খাটকা পাবে। এতে করে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, সৌদাও আছে।